golpomalika স্বামী চেতনানন্দ, চূড়ালা ও মদালসা, পর্ব চার। মাতা সুমিষ্ট সুরে বিশুদ্ধ আত্মতত্ত্বের বর্ণনা করিয়া শ্লোক আবৃত্তি করিতে থাকেন। অন্তরের অনুভূতি মিলাইয়া শ্লোকসমূহকে জীবন্ত করিয়া তোলেন। শিশুর মধ্যে সচ্চিদানন্দ স্বরূপকে দর্শন করিয়া তন্ময় হইয়া যান। শিশু ও কান্না ভুলিয়া জননীর প্রেম ভরা সুমধুর সঙ্গীত তন্ময় হইয়া শোনেন। জননীর প্রাণের অনুভূতি শিশুর চিত্তে অনুপ্রবিষ্ট হয়। তদ্ভাবে ভাবিত হইয়া শিশুর সংস্কারাত্মক মন গঠিত হইতে থাকে। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে শিশুর বিচার শক্তি, অনুভব শক্তি যতই বিকশিত হইতে থাকে, মাতার উপদেশ ততই তাহার বিচার ও অনুভবের মধ্যে জাগ্রত, জীবন্ত, শক্তিশালী আকারে দেদীপ্যমান হয়। পুত্র বয়ঃপ্রাপ্ত হইল, পিতা ও শিক্ষকের নিকট হইতে বহু প্রকার ব্যবহারিক জ্ঞান লাভ করিল। রাজপুত্রের উপযোগী শিক্ষায় কৃতিত্ব লাভ করিল। সাথে সাথে মাতার তত্ত্বজ্ঞানের শিক্ষাও চলিতে লাগিল। সমস্ত জাগতিক জ্ঞান ও কর্ম তত্ত্বজ্ঞানের আলোকে পবিত্র, সুন্দর ও মধুর হইয়া বিকশিত হইল। মাতার অনুগ্রহে পরম তত্ত্বের জ্ঞান অন্তরে রাখিয়া বাহিরে অনাসক্তভাবে অথচ নিপুণতার সহিত সকল রাজধর্ম ও কর্ম, লোকহিতকর কর্ম সম্পাদন করিতে পুত্র সুশিক্ষিত হইল। কালক্রমে ঋতধ্বজ ও মদালসার দ্বিতীয় তৃতীয় পুত্র জন্মগ্রহণ করিল। পিতা তাহাদের নাম রাখিলেন সুবাহু ও শত্রুমর্দন। প্রত্যেকবারেই নামকরণের সময় মা মদালসা হাসিতে থাকেন। স্বামী এই হাসির অর্থ খুঁজিয়া পান না। দ্বিতীয় তৃতীয় পুত্রকে জননী প্রথম পুত্রের মতোই আদরের সঙ্গে, সান্ত্বনার সঙ্গে, স্তন্যপানের সঙ্গে, খেলাধুলার সঙ্গে সুগভীর তত্ত্ব উপদেশ প্রদান করিলেন। তাহাদের বয়ঃপ্রাপ্তি হইলে সকল ব্যবহারকে ও ব্যবহারিক জ্ঞানকে কিভাবে তত্ত্বজ্ঞান দ্বারা অনুপ্রাণিত করিয়া সংসারে প্রয়োগ করা চলে তাহার কৌশল শিক্ষা দিলেন। জননীর প্রসাদে তিন পুত্রই জ্ঞানী ও কৃতী হইল। তিন পুত্রই সংসারে অনাসক্ত অথচ কর্তব্য পরায়ণ। সকাম কর্মে কাহারও রুচি নাই, কাহার উপর বৈরভাব, হিংসা, ঘৃণা, অনিষ্টাচরণ নাই, অপরকে দমিত করিয়া নিজেকে বড় করিবার আকাঙ্ক্ষা নাই, দিগ্বিজয় করিয়া নিজের সাম্রাজ্য বাড়াইবার ইচ্ছা নাই, সকলের সঙ্গে প্রেমের সম্বন্ধ প্রতিষ্ঠিত করিতে সমুৎসুক। অন্তরে কোনো দুশ্চিন্তা, দৌর্মনস্য, অস্থিরতা নাই। জীবন প্রফুল্লতাময়, অহংকার মমতা শূন্য, কর্তৃত্ব ভক্তিত্বাভিমান বিমুক্ত, জ্ঞান জ্যোতিতে উদ্ভাসিত।
যথাসময়ে মা মদালসা চতুর্থ পুত্র প্রসব করিলেন। ঋতধ্বজ এবার পুত্রের নামকরণ না করিয়া মদালসাকে করিতে বলিলেন। মদালসার হাসি তাহার মনে আছে। মা পুত্রের নাম রাখিলেন অর্লক। রাজা নাম শুনিয়া হাসিলেন এবং জিজ্ঞাসা করিলেন, এ নামের অর্থ কি? রানী বলিলেন, মহারাজ, নামের তো কোনো অর্থ আবশ্যক হয় না। নামের শাব্দিক অর্থের সাথে আত্মার কোনো সম্বন্ধ নাই, দেহেরও কোনো সম্বন্ধ নাই, চরিত্রের কোনো সম্বন্ধ নাই। নাম তো লৌকিক ব্যবহার চালাইবার নিমিত্ত একটা শাব্দিক সব নাম দিয়াছেন, তাও তেমনি নিরর্থক। নাম দ্বারা ইহাদের অন্তর্জীবন বা বহির্জীবন কোনোটাই কোনো পরিচয় হবে না। যারা নাম রাখে তাদের বাসনা কামনা আশা আকাঙ্ক্ষার কতকটা পরিচয় হয় বটে। তত্ত্ববাদিনী স্ত্রীর কথায় রাজা চুপ করিলেন। স্তন্যদানের সঙ্গে সঙ্গে পুত্রের শিক্ষা আরম্ভ হইল। এবারে রাজা রানীকে এক অনুরোধ জানাইলেন। তিন পুত্রকে নিবৃত্তি মার্গে শিক্ষা দেওয়া হইয়াছে, চতুর্থ পুত্রটিকে প্রবৃত্তি মার্গে শিক্ষা দিলে ভালো হয়, নচেৎ বংশের ধারা লোপ পাইবার আশঙ্কা আছে। প্রবৃত্তিমূলক ধর্মে আস্থা না থাকিলে গার্হস্থ্য চিত্ত কর্তব্যকর্ম উৎসাহের সহিত সম্পন্ন হয় না, তাহাতে সমাজ ও রাষ্ট্রের অভ্যুদয়ের ব্যাঘাত হয়। সমাজ ও রাষ্ট্রের উন্নতি ও নিরাপত্তা ঠিকমতো না চলিলে নিবৃত্তিমূলক ধর্মের অনুশীলনে বাধা উপস্থিত হয়। পতিব্রতা রমণী স্বামীর ইঙ্গিত শিরোধার্য করিলেন। ক্ষুধায় স্তন্যদান, রোদনে সান্ত্বনাদান, হস্তপদ সঞ্চালনে উৎসাহদান, খেলায় আনন্দদানের সঙ্গে সঙ্গে জননী মদালসা পুত্র অর্লকের অন্তঃকরণে রাজপুত্রোচিত মর্যাদাবোধ ও কর্মজীবনের আদর্শ উদ্বুদ্ধ করিতে প্রবৃত্ত হইলেন। দুষ্টের দমন, শিষ্টের পালন, শিক্ষার বিস্তার, দেশে ও সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষণ, দরিদ্রের সেবা, দেবদ্বিজে ভক্তি, যাগ যজ্ঞাদির প্রবর্তন ইত্যাদি মহান আদর্শ দ্বারা পুত্রের চিত্তকে অনুপ্রাণিত করিতে লাগিলেন। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে তাহাকে সময়োচিত রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতি, পিতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ, নিঋণ, ভূতঋণ, বর্ণধর্ম, আশ্রম ধর্ম প্রভৃতি সর্ববিষয়ে সুশিক্ষিত করিয়া তুলিলেন। মাতার শিক্ষায় অর্লক প্রখ্যাত রাজবংশের উপযুক্ত উত্তরাধিকারী হইয়া উঠিলেন। বার্ধক্যে স্বামী ও স্ত্রী অর্লকের হস্তে রাজ্যভার ন্যস্ত করিয়া নিত্য নিরন্তর ব্রহ্মজ্ঞান, ব্রহ্মদান, ধ্যান, ব্রহ্মানন্দ রসপানে বিভোর থাকিবার উদ্দেশ্যে বনগমনের সংকল্প করিলেন। প্রথম তিন পুত্রের কোনো রাজ্যলিপ্সা ছিল না, তত্ত্বানুশীলনই তাদের অধিকতর প্রিয়। কনিষ্ঠকে স্বেচ্ছায় রাজ্যদান করিয়া তাহারাও মানব জীবনের চরম লক্ষ্য সিদ্ধ করিতে আত্মনিয়োগ করিলেন। অর্লক সানন্দে ধর্মসাক্ষী করিয়া রাজভার গ্রহণ করিলেন।